আসসালামু আলাইকুম। আমি এখন আছি নিকুঞ্জ যমুনা 11010 নম্বর ব্লকের রুমে, বিজয় একাত্তর হলে। এই হচ্ছে বিজয় একাত্তর হল। এই রুমের ভিতরে যদি আপনাদের পরিবেশটা একটু দেখাই তাহলে দেখতে পাবেন, এই হচ্ছে বেডটা, আলমারি, এপাশে বেড, সামনের দিকে গেলে এই পাশে একটা বেলকনি আছে, বসে থাকার জন্য চেয়ার রাখা হয়েছে। আর ওই পাশে হচ্ছে কাটাবনের রাস্তা, যদি আপনাদের দেখাই। আর মেঘের কারণে দেখতেই পাচ্ছেন আকাশ কত সুন্দর লাগতেছে। ওই পাশে ওইটা হচ্ছে জিয়া হল, এরপরে হচ্ছে নতুন বিল্ডিং, এটা হচ্ছে বঙ্গবন্ধু হল। এটা শিক্ষকদের থাকার জন্য আবাসিক কোয়ার্টার, এটাও স্টাফ কোয়ার্টার। চারপাশে এক অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে বেলকনি, বিজয় একাত্তর হল। আশা করি দেখতে পেরেছেন। এখন যদি ভেতরের দিকে যাই, আর এখানে বেড রয়েছে, বেডের সাথে আলমারি, পড়ার জন্য টেবিল।